আমি Sipra Majumdar, আজকে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি এখন দক্ষিণ দিনাজপুরে রিঙ্কুর বাড়িতে এসেছি। তোমরা রিঙ্কুকে সবাই জানো, ও আমারই মতন একজন ইউটিউবার। আজকে দক্ষিণ দিনাজপুরের একটা মন্দিরে ঘুরতে আমরা যাচ্ছি। আমরা পাঁচজন মিলে যাচ্ছি, রিঙ্কুর মেয়ে, রিঙ্কুর হাজব্যান্ড, আমি আর তোমাদের দাদাভাই। দেখো চারপাশের পরিবেশ কত সুন্দর, চারদিকে হলুদের সমারোহ, সর্ষে খেতে বোঝাই। তারপরে গ্রাম বাংলার পরিবেশ বা প্রাকৃতিক দৃশ্যের কথা কি আর বলবো, মানে আমি তো বলে আর শেষ করতে পারছি না, দু চোখ ভরে দেখে যাচ্ছি আর আমি ভিডিও শ্যুট করে নিচ্ছি। তোমাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে, আমার সাথে তাহলে দেখতে থাকো। দেখো দেখতে দেখতে চলে আসলাম এই মন্দিরে। এটা হলো রাধাকৃষ্ণের মন্দির। এই জায়গাটা হলো তপন ব্লকে, দক্ষিণ দিনাজপুরেরই একটা বিখ্যাত জায়গা হলো তপন। আর রিঙ্কুরা থাকে নয়াবাজারে। আমরা নয়াবাজার থেকে গাড়ি করে চলে এসেছি এই রাধা মোহন মন্দিরে বা রাধাশ্যাম মন্দিরে। অপূর্ব সুন্দর এটা। এটা শুনেছি বিদেশ থেকেও নাকি সাহায্য আসে, আর রথের সময় বিরাট বড় প্রসেশন করে রথ বের হয়। আস্তে আস্তে তোমাদেরকে সমস্তটাই দেখাবো, তাহলে আমার সাথে দেখতে শুরু করো। আমরা তো ভীষণ মজা করছি। আর সৃজার সাথে দাদুর সাথে সব সময় লেগে যাচ্ছে ঝুটোপাটি, তোমরা সেটাও দেখতে পারবে। নাতনি আর দাদুর সম্পর্কটা কীরকম, মিষ্টি মধুর একটা সম্পর্ক। দেখো মন্দিরটা কত বড়, ভেতর থেকে আস্তে আস্তে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো এখানে নারায়ণের কোষ্ঠী পাথরের মূর্তি আছে।
এখানে নিত্য পুজো হয়। মন প্রাণ একদম ভরে গেছে এই মন্দিরটা দেখে। তোমরা দেখে বুঝতে পারছো কত বড় একটা মন্দিরে আমরা এসছি। চারপাশটা আমরা ঘুরে দেখছি। আমার সাথে সাথে নিশ্চয়ই তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এখানে নিত্যানন্দ মহাপ্রভুর একটা মূর্তি আছে। চারপাশটাই তোমাদেরকে এদিক সেদিক সব ঘুরে ঘুরে তোমাদেরকে আমি দেখাবো। ওই পাশে আছে একটা নৌকা বিহারের জন্য বড় একটা জলাশয়। পরবর্তী ভিডিওতে সেটাও আসছে তোমাদের কাছে। এখানে আছে মূল মন্দির, দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরাম, রাধা কৃষ্ণের সখীদেরকে নিয়ে এইখানে বিগ্রহ স্থাপন করা হয়েছে। আর এখানে আছে, এক পাশে আছে কালী মন্দির। এখানে ঠাকুরের গান বাজছে বলে আমি গানগুলোকে বেশ মিউট করে দিয়েছি। আর এখানে আছে শিব মন্দির। দুই পাশে দুটো মন্দির আছে। এই পাশে বারান্দা করে প্যাসেজ করা আছে। আশপাশের দৃশ্যটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছি।
আমাদের এখানে ঘুরে ফিরেই ভীষণ আনন্দে দিনটা কেটে যাচ্ছে। পরবর্তী আরও অন্যান্য ভিডিও আসছে তোমাদের কাছে, তোমরা এবার থেকে দেখতে থাকবে পরপর ভিডিওগুলো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার মন্দিরটা চারপাশ থেকে দেখে আমরা এবারে মূল জায়গাতে চলে আসব। এবার দেখেছো মন্দিরটা, এখানে আছে শিব মন্দির,
দাঁড়া, ছবি তুলতে
আর ওইদিকে আছে রাম সীতার মূর্তি,
এদিকে এদিকে তাকা, ওই দেখো
রাম সীতা হনুমানজির মূর্তি আছে। এরপরে আমরা বেরিয়ে আসছি মন্দির থেকে, আমাদের সম্পূর্ণটা দেখা হয়ে গেছে, ধীরে ধীরে আমরা বেরিয়ে যাচ্ছি। এখান থেকে কিছুটা ফটো তুলে নিলাম। এখানে ঠাম্মি আর নাতনি মিলে একটু ফটো তুলে নিলাম। এটা রাম সীতার মন্দির। তোমরা দেখতে পাচ্ছ সব সময় দাদু আর নাতনিতে মিলে এই রকম করেই যাচ্ছে।
মনসা, মনসা, মনসা না আমার বুড়ার নাতনি, আমার বুড়া নাতনি। বস।
এরপরে আমরা এই পাশ থেকে বেরিয়ে যাব। এবারে যে রথের সময় রথ বার করা হয় জগন্নাথ সুভদ্রা বলরামকে এই রথে চাপিয়ে পুরো তপন যে ব্লকটা সেটা পুরো ঘোরানো হয়। তখন দেশ বিদেশের মানুষও এখানে এসে উপস্থিত হয়। এক একটা রথের এক এক নাম। তালধ্বজ, দেবদলন, পুরোটাই কিন্তু কাঠের, এত সুন্দর কারুকার্য করে তৈরি প্রত্যেকটা দেখো মূর্তি সমস্তটা কিন্তু কাঠের। এটা হলো দেবদলন, কাঠের ঘোড়া, সারথি সমস্ত কিছু এইখানে সুন্দর করে দেখো দেয়া আছে। আর এটা নন্দীঘোষ, এই রথের নাম হলো নন্দীঘোষ। একটা হলো সুভদ্রা, একজন বলরাম, আর একটা রথ হলো জগন্নাথের। তারপরে আমরা এরপরে গাড়িতে উঠে বেরিয়ে পড়ব।
উঠছে ভিডিওগুলো।
আমরা আস্তে আস্তে গাড়িতে উঠে পড়লাম। এবার আরও অন্যান্য জায়গায় যাব বলে এগিয়ে গেলাম। দেখো সমস্ত রাস্তাটা কত সুন্দর আলোমালায় সাজিয়েছে। সামনে পৌর উৎসব আসছে, সেই জন্য এত সুন্দর করে এই গঙ্গারামপুর শহরটাকে সাজিয়েছে। যাই হোক, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে পরবর্তী দিনে পরবর্তী রেসিপি বা এপিসোড নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, কেমন? টাটা।